গাইস, আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে বাইরে। আমার বর বলে চলো মাদারহাট দিয়ে ঘুরে আসি। ওই মাদারহাটে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড গরম রাস্তায়, প্রচণ্ড মানে এত গরম সব বলার মধ্যে, প্রচণ্ড গরম, এত রোদ্দুরে বাইরে বেরিয়েছি, বেরোনো এ ছিল না দোলের দিন। কী করবো চলো, একা একা ঘরে থেকে ভালো লাগছে না, বেরিয়ে পড়লাম। কথা বাইকের আওয়াজে শোনা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। মাদারহাটে ঢুকছি আমরা, এই মাদারহাটে চলে এসেছি। দেখো গাইস, চলে আসলাম মাদারহাটে। প্রচুর ভিড় ছিল, আমাদের টোকন দিতে হয়েছে, মানে টোকন নিতে হয়েছে ওখানে লাইনে জন্য দাঁড়িয়েছিলাম বাইরে। খুবই সুন্দর জায়গাটা, বাইরে বসার জন্য ওখানে এটাই করেছে, প্যান্ট মানে একটু ঘিরে বসার জন্য জায়গা করেছে। গরম তো প্রচণ্ড, ঘিরে রেখেছে এখানে, উপরে ছাউনির মতন করেছে। ফুলগুলো দেখো এখানে, দারুণ দারুণ, আমার ভালো লাগে মাদারহাটে, খুবই ভালো লাগে। খাওয়া দাওয়াটা ভালো করে খুব। ওখানে আমি দেখেছি যে দেড়শো টাকা লাঞ্চ, কিন্তু সেদিন ছিল না। আমরা ভিতরে চলে গেলাম, দেখতে পাই রোবট এবার ভিতরে রোবট খাবার দাবার দিয়ে আসছে, নিয়ে আসছে। আমরা যে জায়গায় বসছিলাম ওখানে রোবট যাওয়া আসায় যে রোবট যাচ্ছে, যেখানে বসেছিলাম ওখানে রোবটের কোনো ব্যবস্থা ছিল না। সাইডে গেলাম তো আমরা ওখানে দেখলাম মেনু কার্ডটা, তো মেনু কার্ডের মধ্যে সে থালির মধ্যে সেরকম আমাদের ভালো লাগলো না। তো আমার বর বললো তো এই থালি খেতে হবে না, থাক, তাহলে বিরিয়ানি অর্ডার করলাম, মাটন বিরিয়ানি অর্ডার করলাম। রোবট পাশ থেকে যাচ্ছে, দেখো দারুণ করেছে। মাটন বিরিয়ানি চলে আসলো, ওরাই সার্ভ করে গেল। রায়তা নিলাম মাটন বিরিয়ানির সাথে, আমার বর মাটন তো খায় না। এবার খাওয়া দাওয়াটা সেরে আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে আসলাম। খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়লাম আমরা।
কমপ্লিট, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেলাম। টাটা, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তখন বাই।